জ্যোতিষ শাস্ত্র মতে আগামীকালের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান কন্যা রাশিতে শুক্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে ও রবি অবস্থান করবে চিত্রা নক্ষত্রে। তৃতীয় স্থান তুলা রাশিতে বুধ অবস্থান করবে বিশাখা নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গলও বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পূর্ণবসু নক্ষত্রে। আগামীকাল জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র মঘা, তিথি কৃষ্ণা একাদশী, গণ দেবারি।